আছে, খরচ করতে হবে। এই হচ্ছেন শেখ মুজিব। উনি বের হয়েই তাজউদ্দিন সাহেবের কাছ থেকে ক্ষমতা নিয়ে উনি প্রধানমন্ত্রী হয়ে গেলেন। তাদের যে স্বেচ্ছাচারিতা, তাদের যে দখলদারিত্ব, 73 সালের ভোটের কথা অনেকেরই মনে আছে। সেই ভোটে তারা কারচুপি না করলেও হয়তো পাশ করতো, কিন্তু কারচুপি করেছিল। তাহলে এই যে ভোট কারচুপি, এটা তাদের মজ্জা কত? আমরা বিগত সময়গুলোতে শেখ হাসিনার নেতৃত্বে নির্বাচনগুলো আমরা দেখেছি। বিদেশিরা অবজারভার হিসেবে বাংলাদেশে এসেছিল, তাদের পেইড কিছু অবজারভার বলেছে সুষ্ঠু ভোট হয়েছে, আর সাদা চামড়ার কিছু অবজারভার বুঝতেই পারেনি যে এই সরকার দিনের ভোট রাতে করে ফেলেছে। এরকম চতুর দুর্নীতিবাজ সরকার। গত 18 নির্বাচনে আমাদের সিলেট 1-এর প্রার্থী ছিলেন খন্দকার মুক্তাদির সাহেব। আমরা অসংখ্য মামলা মাথায় নিয়ে তারপরেও উনার সাথে পুরো দিন এই নগরীতে আমরা বিভিন্ন সেন্টারে গিয়েছি। একজন ধানের শীষের প্রার্থী একটি সেন্টারে গিয়ে সেন্টার দেখবো, ভিতর থেকে আওয়াজ আসছে, এখানে দেখার কিছু নাই, ভোট শেষ হয়ে গেছে। আমাদের শাহীদগাঁ একটা সেন্টারে আমরা গিয়েছি পরিদর্শন করার জন্য। এখানে আমাদের সদর উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান আছেন। আমরা যাদেরকে সমাজের বিবেক বলে চিহ্নিত করি, সম্মানিত শিক্ষক সমাজ, একজন প্রধান শিক্ষক একটি প্রাইমারি স্কুলের, উনি নিজে ব্যালট পেপার নিয়ে ফ্লোরে বসে উনি সিল মারছেন। চাক্ষুষ উইটনেস, আমরা নিজে দেখেছি। আমরা আরেকটা সেন্টারে গিয়েছি, পুলিশের একজন কর্মরত ভাইকে বললাম যে, "ভাই, আমাদের প্রার্থী আসছে, ভিতরটা একটু দেখবো, একটু অপেক্ষা করেন।" 10 সেকেন্ড পরে বন্দুকের গুলির আওয়াজ। আমি মুক্তাদির সাহেবকে বললাম, "আর বোঝার কিছু বাকি নেই, আসেন।" আমরা সাথে সাথে এসে প্রেস কনফারেন্স করে সেই নির্বাচন প্রত্যাখ্যান করি। এটি হচ্ছে 18 সালের নির্বাচন। সংগ্রামী বন্ধুগণ, আমরা দুঃশাসন দেখেছি, দলীয়করণ দেখেছি, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ভূলুণ্ঠিত হতে দেখেছি, আমরা বাংলাদেশের মাটিকে অপবিত্র হতে দেখেছি। আজকে যারা আপনারা এখানে বসে আছেন, আমাদের সম্মানিত কর্মচারী ভাইয়েরা, আপনারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কাজ করেন, দীর্ঘ দেড় দশকেরও বেশি সময় আপনারা নির্যাতিত ছিলেন, নিপীড়িত ছিলেন, বঞ্চিত ছিলেন, পদোন্নতি বঞ্চিত ছিলেন। ছিলেন না? আপনাদেরকে মানুষ তারা মনে করেনি, কুকুরের মতো তাড়িয়ে দিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। আমাদের অনেক শিক্ষক আছেন যাদের কোনো পদোন্নতি হয়নি, তাদেরকে প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়া হয়েছে। আপনারা যারা চাকরিতে আছেন, সেই থাকাকে চাকরিতে থাকা বলে না তো, মাথা নিচু করে দাসত্ব মেনে নিয়ে আপনাদেরকে চলতে হয়েছে, পদে পদে আপনাদেরকে কষ্ট করতে সেই কষ্টের জবাব দেওয়ার কিন্তু সময় এসেছে। জবাব কিন্তু আপনারা দিয়েছেন, আপনারা দিয়েছেন, নতুবা আপনাদের সন্তানরা দিয়েছে, আপনাদের সন্তান দিয়েছে, আপনি না দিলেও আপনার সন্তান দিয়েছে, অথবা আপনার আত্মীয় স্বজন দিয়েছে। সুতরাং যে রক্ত, যে ত্যাগের বিনিময়ে আমরা এই দেশটি পেয়েছি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফা দিয়েছেন, বলেছেন বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তুলতে হবে। সেই লক্ষ্যে কিন্তু আমাদের কাজ করতে হবে। আমাদের উৎফুল্ল হওয়ার খুব বেশি প্রয়োজন নেই, তো কোনো কারণ নেই। উনি বলেছেন সামনে আমাদের কঠিন সময় আসছে, আমরা কিন্তু ক্ষমতায় নাই, ক্ষমতায় যেতে হবে। সেই যাওয়ার জন্য আমাদের জনগণের কাছে যাওয়া লাগবে। সেই জনগণই কিন্তু আমাদেরকে ভোট দিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসাবে। সুতরাং আমরা যে যে জায়গাতে আছি, আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমাদের কিন্তু কাজ করতে হবে এবং এটি হচ্ছে বাস্তবতা। আজকে আমরা শুনতে পাই যে এক বৎসরের ভিতরে জুলাই বিপ্লবের যারা নিহত হয়েছে, যারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদের বিচার করা হবে। আজকে আমাদের দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain উনি এসেছিলেন সিলেটে, আমাদের রুহুল কবির রিজভী আমাদের সিনিয়র যুগ্ম মহাসচিব এসেছিলেন। ওনারাও কিন্তু এই প্রশ্নটি রেখেছেন যে শুধু কি জুলাই বিপ্লবের দোষীদের বিচার করার জন্য এই সরকার এসেছে, নাকি গত দেড় দশক যারা তিলে তিলে আমাদের সন্তানদের হত্যা করেছে, আমাদের নেতা কর্মীদেরকে গুম করেছে, তাদের বিচার কি হবে না? তাদের বিচার করতে হবে। কারণ গত দেড় দশক থেকে এই সরকারের পতনের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী বাংলাদেশের আনাচে কানাচে রাজপথে আন্দোলন করে তুলেছে। অনেকে খুন হয়েছে, নিখোঁজ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। তাদেরকে যারা খুন করলো, গুম করলো, পঙ্গুত্ব বরণ করার মতো পরিস্থিতি তৈরি করলো, তাদের কি বিচার হবে না? অবশ্যই বিচার করতে হবে। এটি হচ্ছে বাস্তবতা। সুতরাং আজকে আমাদের মধ্যে ঐক্যের প্রয়োজন, আমাদের ডেডিকেশন প্রয়োজন, আমাদের কমিটমেন্টের প্রয়োজন। আমাদের সামনে কঠিন পরীক্ষা এবং সেই পরীক্ষায় কিন্তু আমাদের উত্তীর্ণ হওয়া লাগবে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আদর্শ বাংলাদেশে রোপণ করে দিয়েছেন, যে বীজ রোপণ করেছেন, তা যুগের পর যুগ থাকি। বেগম খালেদা জিয়াকে তার বাসা থেকে উচ্ছেদ করেছেন। আপনারা জানেন, তারেক রহমানকে কিভাবে নির্যাতন করে দেশ থেকে বিদেশে পলায়ন, বিদেশে যেতে হয়েছে। আজ দীর্ঘদিন সে বিদেশে অবস্থান করেছেন। আমি দোয়া করি মহান আল্লাহর কাছে যেন আমার নেত্রী বেগম খালেদা জিয়ার সোনা, এখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, সিলেটের নেতৃবৃন্দ আছে, আমরা ওনাদের থেকে বক্তব্য শুনবো। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমার এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান।
ফখরুদ্দিন সাহেব। আরো উপস্থিত আছেন 6 নং টুকের বাজার ইউনিয়ন বিএনপির সদস্য সচিব জনাব আজিজুর রহমান আজিজ সাহেব। আরো উপস্থিত আছেন সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জনাব কামরুল ইসলাম রানা। আরো উপস্থিত আছেন যুবদল নেতা সাইদুর রহমান। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী কর্মচারী ফেডারেশনের সদস্য
জনাব হাসানুজ্জামান, আহ্বায়ক, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় জাতীয় কর্মচারী ফেডারেশন, বিশেষ অতিথি আরেক প্রমুখ ছাত্রনেতা, দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যার জীবনযাপন কাটিয়েছেন, দিনের অর্ধেক কারাগারে ছিলেন ছাত্রনেতা, মহানগর বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক তুফাইল আহমদ, যুবদল, মহানগর যুবদলের সংগ্রামী সহসাধারণ সম্পাদক শামীম আহমদ, সিলেট জেলা যুবদলের সংগ্রামী সহসাধারণ সম্পাদক আলী হুদ, সিলেট জালালাবাদ থানা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব ফখরুদ্দিন সহ আজকের যিনি সঞ্চালনা করেছেন তুকুর, এক সময়কার তুকুর ছাত্রদল নেতা ছিল এবং বিভিন্ন পদে পদোন্নীত ছিল, আমার সাথে দীর্ঘদিন রাজনীতি করেছে। আজকে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি জনাব জাহেদ জাভেদের। প্রিয় নেতৃবৃন্দ, প্রধান অতিথি আরেকটি অনুষ্ঠানে যাবেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের মানুষের মুখে হাসি ফুটানোর জন্য, এদেশের মানুষের কৃষকের মুখে হাসি ফুটানোর জন্য মাইলের পর মাইল খাল খনন করে গেছে। শ্রমজীবী মানুষের মুখে হাসি ফুটানোর জন্য বিশ্বের বাজারে বিভিন্ন দেশে বাংলাদেশ থেকে মানুষ নেওয়ার জন্য কাজ করে গেছে। প্রিয় সংগ্রামী ভাইরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল বাংলাদেশ জাতীয় দল বিএনপি আজ সারা বাংলাদেশে নয়, উপমহাদেশে এই বিএনপি নামে সুপরিচিত পেয়েছে। আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে নেত্রী আপোষহীনতার কারণে, ধীর মনোবলতার কারণে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য, গণতন্ত্র প্রাতিষ্ঠানিকভাবে রূপ পাওয়ার জন্য মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে এদেশের মানুষকে বিপদে ফেলে 1 ঘন্টার জন্য দেশের বাইরে চলে যাননি। জুলাই আগস্টের যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের প্রধান নায়ক, সেই বিপ্লবের প্রধান সমন্বয়ক, সেই বিপ্লবের প্রধান সাহসী গিয়েছে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। খালেদা জিয়া যদি আপোষ করতেন, তাহলে জুলাই আগস্টের বিপ্লব হতো না, জুলাই আগস্ট দেশ স্বাধীন হতো না। আমাদের দেশ নায়ক তারেক রহমান দেশের বাইরে থেকে দেশের সার্বিক অবস্থা নিয়ে কাজ করেছে, দেশের সকল পেশার মানুষের সাথে, রাজনৈতিক সংগঠনের সাথে আলাপ আলোচনা করেছে, বিএনপিকে উদ্বুদ্ধ করেছে। এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষ থেকে শুরু করে শ্রমজীবী, পেশাজীবী, কৃষক, মেহনতি মানুষ সবাইকে উদ্বুদ্ধ করে এই দেশ বিপ্লবের ফসল এমনি এমনি আসে না। আমাদের বিএনপি পরিবারের 400-র অধিক ছাত্রদল, যুবদল, শ্রমিক দল আত্মহুতি দিয়েছে। এই 17 বছরে আমাদের বিএনপি পরিবারে এম ইলিয়াস আলী, দিনার, আনসার আহমদ সহ অনেক এমপি, ছাত্রনেতা, যুবনেতারা এখনো নিরুদ্দেশ রয়েছে। এই 17 বছরে বিএনপি পরিবার ধ্বংস হয়ে গেছে। বিএনপির অনেক ত্যাগী নেতা কর্মীরা তার ছোট্ট শিশুটাকেও দেখতে পারেনি। এই ফ্যাসিবাদের হত্যার ষড়যন্ত্রের শিকার হয়েছে। এই জুলাই বিপ্লব এমনি এমনি আসেনি। অতএব এই জুলাই বিপ্লব নিয়ে যে টালবাহানা চলছে, যে চক্রান্ত চলছে, সে চক্রান্তের বিরুদ্ধে আপনাদেরকে সজাগ থাকতে হবে। আজকে যারা এই আয়োজন করেছেন, জাতীয়তাবাদী কর্মচারী পরিষদ, তাদেরকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা অনেক বৈষম্য শিকার হয়েছেন।
অনেক নির্যাতনের শিকার হয়েছেন, অনেকভাবে আপনারা অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয় দল বিএনপি আপনাদের পাশে আছে, পাশে থাকবে। আপনাদের সকল শোক দুঃখ আনন্দ বেদনা ভাগাভাগি করে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করে যাবে। আপনারা এগিয়ে যান, বিএনপি পরিবার আপনাদের পাশে রয়েছে, সেই আশা সেই প্রত্যাশা ব্যক্ত রেখে এবং আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য দিয়ে দিচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।